নতুন বছরের শুরুতেই রূপোর মুকুট মাথায় উঠল বীরভূমের তৃণমূল নেতা কাজল শেখের। আগে এমনই মুকুট থেকে শুরু করে অভিনব সব পুরস্কার পেতে দেখা যেত বীরভূম জেলা তৃণমূল সভাপতি অনুব্রত মণ্ডলকে। এমন অভিনব সব উপহার দেওয়ার রীতি বছরের পর বছর ধরে চলে আসছে নানুরের মিলন মেলায়। এই মেলার উদ্বোধনী অনুষ্ঠানেই মূলত রূপোর মুকুট পরানোর পাশাপাশি অভিনব সব উপহার দেওয়ার রীতি রয়েছে দীর্ঘ কয়েক বছরের। উদ্বোধনী অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে বছরের পর বছর উপস্থিত থেকেছেন অনুব্রত মণ্ডল, আর তাকেই এমন সব উপহার দিতে দেখা গিয়েছে। কিন্তু গত দু বছর অনুব্রত মণ্ডল জেলবন্দি এবং এই বছর উদ্বোধনী অনুষ্ঠানে তিনি উপস্থিত না থাকায় সেই মুকুট পরলেন কাজল শেখ। রূপোর ওই মুকুট থুপসড়া গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কর্মী সমর্থকরা কাজল শেখের মাথায় পরিয়ে দেন। প্রায় ছ বছর ধরে এই মেলার আয়োজন করে আসছেন বীরভূম জেলা পরিষদের প্রাক্তন পূর্ত কর্মাধ্যক্ষ আব্দুর রহিম খান। মূলত তিনি কখনো রূপোর মুকুট আবার কখনো রূপোর তরবারি উপহার দিতেন অনুব্রত মণ্ডলকে। কিন্তু এই বছর প্রথম থেকেই কে এই উপহার পাবেন তা নিয়ে কৌতূহল ছিল। অবশেষে কাজল শেখের মাথায় রূপোর মুকুট যেতেই সেই জল্পনার অবসান ঘটল। তবে অনুব্রত মণ্ডলের অনুপস্থিতি এবং রূপোর মুকুট কাজল শেখের মাথায় যাওয়া এখন রাজনৈতিক মহলে নানান প্রশ্ন তুলতে শুরু করেছে। বুধবার নববর্ষের দিন মিলন মেলার উদ্বোধনে কাজল শেখের মাথায় যে মুকুট পরানো হয় তার ওজন পাঁচ কেজি বলেই জানা যাচ্ছে সূত্রে। পাঁচ কেজি ওজনের এমন রূপোর মুকুট পেয়ে স্বাভাবিকভাবেই হাসি মুখে দেখা যায় তৃণমূল নেতা তথা বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখকে।
তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস শুধু এখানে নয়, সারা বাংলার প্রত্যেকটি ব্লকে, প্রত্যেকটি মিউনিসিপ্যালিটি এরিয়ায় আমাদের তৃণমূল কংগ্রেসের পতাকা উত্তোলন হচ্ছে এবং পদযাত্রার মাধ্যমে সভা সমিতি করে আজকে তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠা দিবস যেহেতু, সে দিনটাকে আমরা উদযাপন করছি।
আজকে অনুব্রত মণ্ডলকে আমন্ত্রণ জানিয়েছিলেন এবং এলেন না, আপনি মুকুট পরলেন, কেমন কি কি বললেন?
শুধু একা অনুব্রত মণ্ডল নয়, সারা বীরভূম জেলার যে বিধায়করা আছেন, ব্লক প্রেসিডেন্টরা আছেন, কোর কমিটির সদস্যরা আছেন, প্রত্যেককে আমরা আমন্ত্রণ জানিয়েছি। কিন্তু যেহেতু সকলে নিজের নিজের এরিয়া নিয়ে ব্যস্ত আছে তাই আসতে পারেননি, কিন্তু হয়তো আজকে বিকাল বা কাল থেকে সবাই আসা শুরু করবে।
এই মিলন মেলায় কি বার্তা দিচ্ছেন?
মিলন মেলায় এটাই বলবো যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যে কথা দিয়েছিলেন তিনি কথা রেখেছেন। তিনি বলেছিলেন বাংলার বুকে কাটাকাটি খুনোখুনি রাহাজানি বন্ধ করব, তিনি বন্ধ করেছেন। তিনি বলেছিলেন বাংলার বুকে উন্নয়নের জোয়ার বইয়ে দেবো, তিনি উন্নয়নের মাধ্যমে মানুষের মনের মণিকোঠায় পৌঁছে গেছেন।
আমি বীরভূম জেলার তৃণমূল কংগ্রেসের একজন সৈনিক হিসেবে বলবো, যারা তৃণমূল কংগ্রেস দলটাকে ভালোবাসেন, যারা মমতা বন্দ্যোপাধ্যায়কে ভালোবাসেন, তারা মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়নগুলো করছেন সেগুলো যেন প্রত্যেকটি সম্প্রদায়ের মানুষ, জাতি ধর্ম মতামত নির্বিশেষে সকল সম্প্রদায়ের মানুষ যেন সঠিকভাবে পরিষেবাটা পায়, সেটাকে সকলকে লক্ষ্য রাখার জন্য এবং সুনিশ্চিত করার জন্য আজকের মঞ্চ থেকে আহ্বান জানিয়েছি, সে কথাটাই বলব।
মঞ্চে কতগুলি স্টল হয়েছে এবং কি কি পরিকল্পনা রয়েছে?
এখনো পর্যন্ত এই বাসাপাড়া মিলন মেলাতে সাতশোর ওপর স্টল হয়েছে এবং এই এরিয়ার মানুষ প্রত্যেক দিন পঞ্চাশ থেকে ষাট হাজার মানুষের জনসমাগম হয়। শুধু নানুর বিধানসভা নয়, পার্শ্ববর্তী যে বিধানসভাগুলো আছে সে এরিয়ার মানুষ এখানে আসে এবং এই মিলন মেলায় অংশগ্রহণ করে। এখানে জাতি ধর্ম মতামত নির্বিশেষে সকল সম্প্রদায়ের মানুষের একটা মিলন ক্ষেত্র তৈরি হয়। সাত দিন ধরে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান চলবে। শুধু আমার বীরভূম জেলার নয়, রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে যারা ভালো ধরনের কলাকুশলী আছে, উচ্চমানের, তাদেরকে নিয়ে এসে এখানে কলাকুশলী প্রদর্শন করবে। এরিয়া মানুষ সেসব দেখে আনন্দ উপভোগ করবে।